আজকের রেসিপি মালাই চপ সেমাই। এই জন্য আমি বোম্বে ডার্মিসিলির এক প্যাকেট সেমাই নিয়ে এসি, স্টারশিপ দুধ, গুঁড়ো দুধ, তিনটে ডিম, চিনি। তাহলে চলুন এবার দেখে নিই কীভাবে মালাই চপ সেমাই তৈরি করব। আমি পানি ফুটাতে দিয়েছি, পানির বলক উঠেছে, সেমাইয়ের প্যাকেটটি ঢেলে দিলাম। এখন দুই থেকে তিন মিনিট সিদ্ধ করে নিব। খুব বেশি সিদ্ধ করা যাবে না, সিদ্ধ করলে সেমাইটা গলে যাবে, তখন সেমাইয়ের চপ আর হবে না। এই যে আমার সিদ্ধ হয়ে গেছে। এবার একটা ছাঁকনিতে ছেঁকে নিব। এই যে আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার বাটিতে ঢেলে দিব। দেওয়ার পর সব উপকরণগুলো দিব। এই যে আমি বাটিতে ঢেলে নিলাম। এরপর একে একে সব উপকরণ দিব। এই চিনি পরিমাণ মতো দিলাম, যে যেমন চিনি খাবেন সেই রকম পরিমাণ দিবেন, তবে এখানে হালকাটা দেওয়াটাই বেটার হবে। এই চিনি দিয়েছি, এক চিমটি লবণ। এরপর আমি চিনি লবণটা ভালো করে মিক্সচার করছি, মেখে নিচ্ছি। এরপর তিনটে ডিম দিয়েছি। এই যে ডিম এখানে আমি ঢেলে দিব। এই তিনটা ডিম ঢেলে দিয়ে মেখে নিব। আমি এখানে তিনটে ডিম দিয়েছি, আপনারা চাইলে দুইটি ডিমও ইউজ করতে পারবেন। দুই দুই এক প্যাকেটের জন্য দুইটি ডিমই হয়ে যাবে। ডিম সেমাই সবগুলো ভালো করে মেখে নিচ্ছি। এই যে এভাবে সব মিক্সার করে নিব। নেওয়ার পর চপ শেপে আমি তেলে এখন ভেজে নিব। এই যে আমি একটার পর একটা দিচ্ছি চপ, মালাই চপ সেমাইয়ের জন্য সেই সেমাইয়ের চপ এখন আমরা ভেজে নিচ্ছি। এই যে আমার দেওয়া হয়ে গেছে। এরপর খুব হাই হিটেও না, আবার একদম লো হিটেও না, মিডিয়াম হিটে এখানে আস্তে আস্তে আমরা ভেজে নিব। এই যে আমার এক পাশ হয়ে গেছে, এখন আমি উল্টাই দিচ্ছি। এই যে এখন উল্টাই দিচ্ছি। এরপর ওই পাশটা একটু হওয়ার জন্য অপেক্ষা করব। এই যে আমাদের সবগুলো লাল লাল হয়ে গেছে, এখন আমরা উঠিয়ে নিব। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে আমি উঠিয়ে নিচ্ছি, সবগুলো সেমাইয়ের চপগুলো উঠিয়ে নিচ্ছি। আমি আগে থেকে দুধ ঘন করে রেখেছিলাম, তো এই ঘন দুধের মধ্যে আমি তেজপাতা, তিন টুকরো দারুচিনি এবং তিন টুকরো সাদা ফল দিলাম। এখানে পরিমাণ মতো চিনি দিলাম।
সেমাইয়ের চপের মধ্যে চিনিটা একটু হালকা দিতে হবে, কারণ এখানে আবার চিনি পড়ে, কারণ দুইটাতে যদি বেশি মিষ্টি দেওয়া হয় খেতে ভালো লাগে না। যে আমার সবগুলো ভাজা হয়ে গেছে সেমাইয়ের চপ। এবার আমি দুধের মধ্যে সবগুলো সেমাইয়ের চপ ঢেলে দিব। এই যে সবগুলো ঢেলে দিলাম। দুধটা ঘন করে নিতে হবে, তাহলে খুব মজাদার হবে এবং সবগুলো টেনে নেবে এরকম পরিমাণ দুধ রাখতে হবে। এই যে আমি দুই একটা এখন বলক উঠিয়ে নিচ্ছি। এই যে আমি পরিবেশনের জন্য রেডি করেছি। তো কেমন হয়েছে আপনারা জানাবেন। আমার রং বেরঙের মেলা পেজ বা চ্যানেল যেটাই বলেন, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ।